দীর্ঘ অনিশ্চয়তার পথ পেরিয়ে ফের পাঠকের হাতে এসেছে জনপ্রিয় আমার দেশ পত্রিকাটি। এতে ভীষণ উচ্ছ্বসিত এর পাঠক ও শুভানুধ্যায়ীরা। জুলাই গণ অভ্যুত্থানের পর দেশে ফিরে স্বল্প সময়ে পুনরায় পত্রিকাটি প্রকাশ করে প্রশংসায় ভাসছেন এর সম্পাদক মাহমুদুর রহমান। তবে জানেন কি আমার দেশ পত্রিকাটি কবে মাহমুদুর রহমানের হলো? তিনি কিভাবে এর মালিকানা পেলেন? কারা এটির প্রথম মালিক ছিলেন কিংবা কে ছিলেন এর সম্পাদক? ইনফোপন্ডিতের আজকের পর্বে এসব প্রশ্নের উত্তরসহ আমরা জানব আমার দেশ পত্রিকার আদ্যোপান্ত। তখন দু হাজার চার সাল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চারদলীয় ঐক্যজোট রাষ্ট্র ক্ষমতায়। বিএনপি নেতা মোসাদ্দেক আলী ফালু এবং এনটিভির ব্যবস্থাপনা পরিচালক এনায়েতুর রহমান বাপ্পি ওই বছরের তেইশ সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে আমার দেশ প্রকাশ করেন। এরপর থেকে ধীরে ধীরে পাঠকের মনে জায়গা করে নিতে থাকে পত্রিকাটি। আনুষ্ঠানিকভাবে আমার দেশ প্রকাশের দুই বছর পরে ক্ষমতা ছাড়ে চার দলীয় জোট সরকার। জোট সরকারের পর তত্ত্বাবধায়কের ছদ্মবেশে ক্ষমতা নেয় জেনারেল মঈন ও ফখরুদ্দিনের সরকার। তাদের শাসনামলে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা ও খালেদা জিয়া সহ বহু রাজনৈতিক নেতাকর্মীকে কারান্তরীণ করা হয়। কারাবরণ করেন মোসাদ্দেক আলী ফালুও। এরপর দু হাজার আট সালে ফালু কারাগারে থাকাকালীন সময়ে আমার দেশ পত্রিকাটি বিক্রি করা হয়। মালিকানা পরিবর্তনের আগে সাংবাদিক আমানুল্লাহ কবির আমার দেশের সম্পাদক ছিলেন। মালিকানা পরিবর্তনের সময় আতাউস সামাদ ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন। দু হাজার আট সালের ছয় অক্টোবর মাহমুদুর রহমান সহ বিশ জন বিনিয়োগকারী পত্রিকাটির মালিকানা গ্রহণ করেন এবং একটি নতুন পরিচালনা বোর্ড গঠন করেন। আমার দেশ পাবলিকেশনস লিমিটেডের চেয়ারপারসন হন মাহমুদুর রহমান। প্রকাশক হিসেবে নাম ছিল হাসমত আলীর। মাহমুদুর রহমান পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হন। মূলত তখন থেকেই আমার দেশ আর মাহমুদুর রহমান সমার্থক হয়ে ওঠে। পরবর্তীতে দু হাজার নয় সালে সরকার গঠন করে আওয়ামী লীগ। দু হাজার দশ সালে আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান গ্রেফতার হন। এ সময় দশ দিনের জন্য বন্ধ থাকে পত্রিকাটি। পরে চালু হলেও যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক এবং আহমেদ জিয়াউদ্দিনের মধ্যকার স্কাইপে কথোপকথন ফাঁস করার অপরাধে দু হাজার তেরো সালের এগারো এপ্রিল মাহমুদুর রহমানকে পুনরায় গ্রেফতার করা হয়। পাশাপাশি বন্ধ করে দেয়া হয় পত্রিকাটির প্রকাশনা। সেই ঘটনার পর প্রায় এক যুগের কণ্টকাকীর্ণ পথ পেরিয়ে হাসিনা সরকারের পতনের কয়েক মাস পর বাইশ ডিসেম্বরে পত্রিকাটির প্রকাশনা আবার চালু হয়। আজ তবে এ পর্যন্তই। আগামী পর্বে আমরা জানব কিভাবে বন্ধ হয়েছিল আমার দেশ, তার আদ্যোপান্ত।